শুক্রবার দিন আসলে মেয়েদের কাজের কোনো শেষ নেই, আর আমার কোনো কাজ নেই। তো আমার কেন কোনো কাজ নেই সেটি জানতে হলে সাথেই থাকুন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মেয়েদের ছুটির কোনো দিন নেই, তাই তো মেয়েদের ছুটির দিন মেয়েদের নিজেদেরকেই তৈরি করে নিতে হবে। আমাদের কেউ ছুটি দিতে চায় না, সেটা আমাদের আদায় করে নিতে হবে। মেয়েরা সংসারে সব সময় পরিশ্রম করেই যায়, পুরুষ বসে থাকে তা কিন্তু বলছি না, পুরুষও পরিশ্রম করে, কিন্তু সপ্তাহে তাদের একটা ছুটির দিন আছে। কিন্তু মেয়েদের তো সেই ছুটির একটা দিনও থাকে না। আরও দেখা যায় শুক্রবার আসলে মেয়েদের নানান রকমের কাজ, কাজের কোনো অভাব নেই। আরও সপ্তাহ ছয় দিনের তুলনায় শুক্রবারে কিন্তু আরও বেশি কাজ থাকে। তো আপনাদের যদি শুক্রবারে সম্ভব না হয়, অবশ্যই শনিবার দিনটাতে চেষ্টা করবেন একটু ফ্রি সময় কাটানোর, কারণ নিজেদেরটা নিজেদেরকে আদায় করে নিতে হবে। আর আমি তো একেবারেই শুক্রবারে কোনো কাজ করিনি, বিন্দাস বসে বসে খেয়েছি বললেই চলে। তো সারাদিন কি কি করেছি সেটাই শেয়ার করছি। ঘুম থেকে উঠে দই চিড়ামুড়ি এগুলো খেয়ে নিয়েছি, খাওয়া কিন্তু শেষ। এরপরে একটা ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি। চাইলে দুধ দিয়েও তৈরি করতে পারতাম, কারণ দই চিড়া খেয়েছি তো এরপর আর দুধ চাটা খেতে ইচ্ছে হয়নি, তো ভাবলাম ব্ল্যাক কফি খাই। তো আমি ব্ল্যাক কফি সবসময় চিনি ছাড়াই খাই, তো এভাবে খেতে আমার ভালোই লাগে, এখন অভ্যাস হয়ে গিয়েছে। এরপরে ছেলে আর ছেলের বাবা জুমার নামাজ আদায় করতে যাবে, এজন্য তারা গোসল করে রেডি হয়ে হয় সম্ভবত হ্যাঁ পানি খেয়েছে, তারপরে বাবার বা ছেলে দুজন বেরিয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করি সবসময় নিজেকে একটা দিন সময় দেবার। আর নিজে যদি ভালো লাগে, আমি যে সব সময় যে শুক্রবারই এভাবে রেস্ট করি তা কিন্তু না, অন্তত যে কোনো একদিন আমি আমার জন্য সময় বের করে নেই। তো প্রতিটা মেয়েরই উচিত নিজের জন্য একটু সময় বের করার। কেউ আবার নিজেকে ছুটিতে রাখার জন্য অনেকেই আছেন বেশ আরামপ্রিয়, সপ্তাহের সাত দিনের যদি সাত দিনই বেকারভাবে রেখে দেন, কোনো কাজ না করেন, তাহলে কিন্তু দিন আর দিন অসুস্থতা বেড়েই যাবে।
তো অবশ্যই কাজ করবেন, পরিশ্রম করবেন, নিজের শরীর সুস্থও থাকবে, ভালোও থাকবে। তার মাঝে ফাঁকে যে কোনো সময় বা একটা দিন সময় ধার্য করে নিজেকে সময় দেওয়া, এই আর কি। ছেলে চলে আসছে, ছেলের বাবা সম্ভবত নিচে আসছে। তো তখন জিজ্ঞেস করলাম তোমার বাবা কোথায়? তো সে বলল যে আব্বু একটু পরে আসবে। তো সম্ভবত জিসান সেদিনও বলেছিল তার মিষ্টি দই খেতে ইচ্ছা করছে। তো সে আর কি বা যখন কিনেছে আঙ্গুল দিয়ে কিন্তু ওভাবে কাগজটা ছিঁড়েও নিয়েছে। তো যাই হোক, জিসানের বাবা পরে আসছে, ডাব নিয়ে আসছিল, যার কারণে সে একটু পিছনে আসছে, যেহেতু বাইক নিয়ে বের হয়েছে তাই একসাথে আর কি আসা হয়নি। তো এগুলো ছেলের হাতে ছিল, আবার ডাব নেওয়া দেখা যায় একসাথে মিলায় অনেকগুলো হয়ে যাবে। সাথে কিছু ফলও নিয়ে আসছে, আপেল আর মালটা। বের করতে গিয়ে দেখি শুধু আপেলই বের হচ্ছে। তখন ভাবলাম এতগুলো আপেল কিসের জন্য দিয়েছে, মনে মনে একটু রাগী হয়েছিলাম। তো পরে দেখলাম মালটাও মানে দিয়েছে সাথে। মালটার রসটা আমার মেয়েকে খাওয়াই, আর ও খেতে ভীষণ পছন্দ করে। আর এটা প্রত্যেকটা বাচ্চার জন্য কিন্তু খুবই উপকারী, মালটা বা কমলার জুস। তো যাই হোক, ছেলে কিন্তু আর তর সইছে না, যেহেতু তার নিজের খেতে ইচ্ছে হয়েছে। সে বলেছে আম্মু আমাকে অনেক বেশি দেবা, আমি অনেক বেশি করে খাবো। তো দিচ্ছি আর জিজ্ঞেস করছি তোমাকে কি আর দিব আর দিব? সে বলছে হ্যাঁ দেও। আচ্ছা, আমি ভাবলাম হয়তো খাবার খুব ইচ্ছা, তো তাকে সে কিন্তু সেই পায়জামা পাঞ্জাবি নামাজ পড়েছে সেটা পরেই বসে গিয়েছে, সাথে সাথেই খেতে চেয়েছে। তো ছেলে বলেছে, আমিও আবার সেভাবেই দিয়েছি যে বাবা তুমি খাও। কিন্তু সে করেছে কি, দুই এক চামচ খেয়ে তারপর কিন্তু আর খায়নি, কারণ তার হয়তো ইচ্ছা ছিল কিন্তু সে খেতে পারেনি। দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম। কি মনে করছেন এগুলো আমি রান্না করছি? একেবারেই না। ছুটি তো ছুটি, ছুটির জন্য আলাদা দিন বের করে নিয়েছি, বললাম তো আগেই। রান্না কিন্তু আমি করিনি, এগুলো বাহির থেকে নিয়ে আসছে। সকালে নাস্তাটাও করিনি, রান্নাও করিনি। তো জিসানের বাবাকে বললাম বাহির থেকে নিয়ে আসো, ছেলে বিরিয়ানি খাবে। আর আমাকেও জিজ্ঞেস করছিল তুমি কি খাবা? আমি বলছি বিরিয়ানি তো খাবো না, তুমি এমনিতেই সাদা ভাত নিয়ে আসো। তো ছেলে বলল ঠিক আছে আব্বু সাদা ভাত নিয়ে আসো, আমি রাত্রে বিরিয়ানি খাবো। তো যেই কথা সেই কাজ, অল্প অল্প করে নিয়ে আসছে। জিজ্ঞেস করেছিল কি নিয়ে আসবো, আমি বলছি ভর্তা বা ডাল পাটের শাক এরকম কিছু একটা থাকলে নিয়ে আসো, মাছ মাংসর আমার কোনো ইচ্ছা নেই। তো সে আবার গরুর মাংস যেহেতু পছন্দ করে তাও নিয়ে আসছে, আর চিংড়ি মাছ ভুনা। তো চিংড়ি ভুনাটা বেশ লোভনীয় ছিল।
আর দেখতে পেয়েছেন যে দুইটি মোবাইল আমার রাখা, আর একটা দিয়ে হাত দিয়ে আর কি ভিডিও করছি। তো কন্টিনিউ কিন্তু সবার ভিডিও যেহেতু দেখি, এভাবে ভিডিও চলতেই থাকে। বিকালবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর আমরা কিন্তু বেরিয়ে গিয়েছি। বেরিয়ে আর কোথায় যাব, ছেলে তো এমনিতেই শুক্রবার আসলে বায়না করে আম্মু কখন বের হবা। সে দুপুরে যখন খাওয়া দাওয়া করে তখন থেকেই বলতে থাকে যে আম্মু চলো, এখন সময় হয়ে গিয়েছে, আর কতক্ষণ বাসার ভিতরে থাকবা। তাই চেষ্টা করি শুক্রবারের দিনে যদি কোনো ভিডিও আপলোড করার মতো থাকে সেটা তাড়াতাড়ি সে কাজগুলো সেরে নেবার। তো বিকালবেলা বের হতে বলতে একদম রাত হয়ে গিয়েছে, সন্ধ্যার পর আর কি। তো চলে আসছে কোনো একটা রেস্টুরেন্টে। আর পার্কে থেকে ঘুরে রেস্টুরেন্টে আসা যায়, কিন্তু এখন বৃষ্টির তো কোনো ঠিক ঠিকানা নাই, যে কোনো সময় হয়, তাই বাইরে যে কিছু সময় কাটাবো সেটাও কিন্তু হয় না। যে বাচ্চারা খেলাধুলা করার পরে গিয়ে খাওয়া দাওয়া করবো, সেই সুযোগটা আর কি সেদিন ছিল না। তো যাই হোক, আমরা আর কি চলে আসছি। এই রেস্টুরেন্টের আগেও আসছিলাম, তো এই কর্নারটায় বসি নাই, অন্য পাশে ছিলাম। তো এই তো আমার ছেলে আর মেয়ে দুষ্টুমি করছে, খাবার কিন্তু আমরা অর্ডার দিয়ে দিয়েছি। এরপর আমার মামুনি আবার পিছনের অপর পাশে যে ছিল তাকে ধরার চেষ্টা চলছে। তো তারা এভাবে বেশ কিছু সময় দুষ্টুমি করছিল, কারণ রেস্টুরেন্টে গিয়েই তো আর সাথে সাথে খেতে দেয় না, কিছু সময় অপেক্ষা করতে হয়। এদিকে ক্রিসপি চিকেন ফ্রাই নিয়েছে আর আমি মোমো নিয়েছিলাম। তো আমি স্টিম করা মোমো খেয়েছি, এভাবে তেলে ভাজা খাইনি, তবে খেয়েছি, মোটামুটি খারাপ লাগেনি। তবে স্টিম করা মোমোটাই আমার বেশি ভালো লাগে।
ছেলে খাওয়া দাওয়া করেছিল, তো আসলে সেই ভিডিওগুলো ছিল, হয়তো ডিলিট করে ফেলেছি, খেয়াল করতে পারিনি। তো এই তো ছিল শুক্রবার দিনে আমি কতটা ভালো সময় কাটিয়েছি। আর এভাবে মাঝে মাঝে যখন আমার কাজ করতে ইচ্ছে না হয়, নিজের জন্য নিজে সময় বের করি।
সবচাইতে বড় কথা হচ্ছে আমার হাজব্যান্ড আমার কথার গুরুত্ব দেয়, তো যার কারণে নিজের কাছে নিজেকে খুবই ভাগ্যবান বলে মনে হয়। কারণ সে বোঝে যে আসলে সব কিছুই বোঝে বা বোঝার চেষ্টা করে, যার কারণে সে কখনো কিছুই বলে না। আলহামদুলিল্লাহ, এমন হাজব্যান্ড পেয়ে সত্যি আমি ভাগ্যবান। তো সব কিছুই উপর আল্লাহর ইচ্ছা। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবসময় সুখে থাকি, ভালো থাকি। আপনাদের জন্য দোয়া রইল মনের অন্তর অন্তরস্থল থেকে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।